কি?
ফুচু, কি হচ্ছে আজকে?
ঝিঙে আলু গরম পড়েছে, তাই জন্য আমরা খাবো।
ও, কই ঝিঙে আলু দেখি।
আসসালামু আলাইকুম, সবাইকে রমজানের শুভেচ্ছা। আর আমাদের প্রথম সাহেরির সাহেরির সবজি বলেছিলাম ওকে যে আমরা প্রথম তো সাহেরি খাবো, তো সারা বছরই তো মশলা জাতীয় খাবার খাচ্ছি, তা রোজা রাখবো, তুমি আজকে বাজার থেকে গরমের সবজি ঝিঙে নিয়ে আসবে, আমি একটা আলু দিয়ে আর পোলট্রির ডিম দিয়ে একটা বানাবো। তাইও নিয়ে এসেছিলো। আর ঘরে ছিল কোয়েল পাখির ডিম, সেটাও টমেটো দিয়ে কষা বানাবো। তো এই হয়েছিল আমাদের আজকের সাহেরির খাবার। তো চলুন শুরু করা যাক। এই যে ভালো করে মশলাগুলোকে সব কিছু রেডি করে নিয়েছি। এবার গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে কড়াইটাকে গরম হতে দিতে হবে। এবার গরম হয়ে যাওয়ার পরে এই যে সর্ষের তেল দিয়ে দিলাম। আর ঝিঙে আলুতে সবসময় একটু কম মশলাই লাগে, বেশি মশলা তো খাওয়া যায় না ঝিঙেতে। আর বেশি মশলা খাবো না বলেই তো, আর পাতলা ঝোল খাবো বলেই তো আমি নিয়ে আসতে বলেছি ঝিঙে। আমি বলছি প্রথম গরমের সিজনে আজকে ঝিঙে ঝিঙে আলু দিয়ে একটা পাতলা ঝোল বানিয়ে খাই। তা শুকনো লঙ্কা আর জিরে ফোড়নে দিয়ে দিয়ে হালকা করে ভেজে নিয়েছি। হালকা করে ভেজে নেওয়ার পরে এবার দিয়ে দেবো পেঁয়াজ কুচি। একটা গোটা পেঁয়াজ দিয়েছি, একটা গোটা বড় সাইজের পেঁয়াজ দিয়ে এবার এটাকে ভালো করে ভেজে নিতে হবে। ভালো করে ভেজে নেওয়ার পরে এই যে দেখাচ্ছিলাম, এটা হচ্ছে কাজু বাদাম বাটা, পাঁচ থেকে ছটা কাজু বাদাম বাটা ঝিঙেতে দিয়ে দেবো। এই ঝিঙে রান্নাটা একবার যে খাবে তার মুখে লেগে থাকবে, একবার বানিয়ে খাবেন আর প্লিজ কমেন্টে জানাবেন। আর আমার চ্যানেলটাকেও একটু ফলো করে দেবেন, আমার ইউটিউব চ্যানেলটাকেও একটু ফলো করে দেবেন, ফুচুর রান্নাঘর, সেটাকেও একটু সাবস্ক্রাইব করে দেবেন। আর এদিকে ডিম দুটোও সেদ্ধ বসিয়ে দিয়েছি, কাজু বাদাম বাটা দিয়ে দিলাম। এবার একটু ভালো করে কষিয়ে নিতে হবে, একসঙ্গে একসঙ্গে কষিয়ে নিতে হবে। আর ততক্ষণ সবাইকে কেমন কাটছে আজকে তো দুটো রোজা হয়েই গেল, সবাই ভালোভাবে থাকবেন। এই যে হলুদ, হলুদ দিয়ে আর একটুখানি কষিয়ে নিতে হবে। এবার দিয়ে দেবো মিক্স মশলা, এটা হচ্ছে জিরে, ধনে, তারপরে আরও বিভিন্ন রকম মশলা ছিল, সেটা আমার সিক্রেট মশলা। আর এটা হচ্ছে শুকনো লঙ্কা গুঁড়ো, একদম কম পরিমাণ, একদম কম পরিমাণ, কারণ কেননা আমি ঝাল একদমই কম দিয়েছি। আর এটা হচ্ছে আদা রসুন বাটা, একদম অল্প পরিমাণে দিয়ে দিলাম। এবার আর একটু ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না তেলটা অপর দিয়ে ছেড়ে যাচ্ছে। এই যে তেল ছাড়া হয়ে গেছে। এবার কাজু বাদাম বাটা ধোয়া বাটিতে আর একটুখানি পানি দিয়ে দিলাম। এবার আর একটুখানি ভালো করে মশলাটাকে কষিয়ে নেব।
খুবই কম সময়ের একটা রান্না, তাই না? আর এই যে ঝিঙে আলু একসঙ্গে দিয়ে দেব। আর একটু ভালো করে এবার কষিয়ে নিতে হবে। ঝিঙেতে অনেক পানি থাকে, নরম জাতীয় তো, তা তার জন্য আর একটু ভালো করে কষিয়ে নিয়ে ঢাকা দিয়ে দিতে হবে, যে ঝিঙের পানিটা সেটা বেরিয়ে যাবে। আর এইদিকে ডিমগুলো ভালো করে সেদ্ধ করে নিয়েছি। আর সঙ্গে কোয়েল পাখির ডিমগুলোও দিতে ভুলে গেছিলাম, কারণ একসঙ্গেই তো সেদ্ধ হয়ে যেত, তা ভুলেই গেছিলাম। আমি তাহলে দিয়ে দিই একসঙ্গে, তাহলে এই ডিমগুলো তুলে নেব, ততক্ষণে কোয়েল পাখির ডিমগুলো সেদ্ধ হবে, কেননা আগু আগা পিছু হয়ে গেছে তো। আর সারাদিন রোজা রাখার পর না কথা বলতেই পারছি না, কী করবো, তবুও তো আমাকে ভিডিওটা দিতে হবে, হ্যাঁ, তাই জন্য কথাটা বলতে হচ্ছে। আর কোনো কিছু ভুল হলে প্লিজ ক্ষমা করে দেবেন। আর এই যে সবজিটাকে আর একটু ভালো করে কষিয়ে নিচ্ছি, খুব সুন্দর করে কষিয়ে নিচ্ছি। সবজি যে কোনো সবজি কষানোর কাছেই মেন, একটু ভালো করে টাইম নিয়ে কষালে সবজি সবজিই খেতে ভালো লাগে। আর আমার মেয়ে তো একদম সবজি খায় না, কিন্তু এই যে এই সবজিটাকে বলছে, মাম্মাম কত সুন্দর রান্না করেছো তুমি, কত সুন্দর লাগছে খেতে। আলু ঝিঙে নিয়ে খেয়ে খেয়ে বেড়াচ্ছে, আর একটু মিষ্টি মিষ্টিও লাগছে, কেননা কাজু বাদাম দিয়েছিলাম, তার জন্য একটু মিষ্টি মিষ্টি লাগছে। আর একদিকে ডিমগুলো ছাড়িয়ে নিচ্ছি। ডিমগুলো এবার ভালো করে তেলে নুন হলুদ দিয়ে ভেজে নিতে হবে। আর এই যে মাঝখান থেকে সবজিটা আরেকবার দেখে নিলাম, ডিমগুলো তেল হলুদ দিয়ে ভেজে নিয়েছি। এবার সবজিতে দিয়ে দেব। সবজিতে দিয়ে দিয়ে আর একটুখানি ভালো করে মিক্স করে নিতে হবে। গ্যাসটা একদম লো ফ্লেমে রাখতে হবে। এবার হয়ে গেছে পাঁচ থেকে ছ মিনিট পরে এবার ধনিয়া পাতা উপর দিয়ে দিয়ে দিলাম। আরও কিছুক্ষণ ধনিয়া পাতাটাকে সেদ্ধ করে নিতে হবে, আর একটুখানি সেদ্ধ করে নিতে হবে। বেশ কিছুক্ষণ ধরে ফুটছে। এই যে ঢাকা দিয়ে দিলাম। এই যে রেডি সবজিটা। প্লিজ এতক্ষণ দেখার জন্য thank you. R please আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। Thank you, ধন্যবাদ।